নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। কলিযুগ সম্পর্কে শ্রীকৃষ্ণের যে পাঁচটি ভবিষ্যৎবাণী তোমাদের ফার্স্ট পার্টে কিছুটা অংশ তুলে ধরেছিলাম, আর আজ বাকি অংশটা তোমাদের পড়ে শোনাবো। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। শ্রী ভগবান বললেন, হে সহদেব, তোমার দেখা সেই কুয়াগুলো কলিযুগের মানুষের সামাজিক অবস্থা নির্দেশ করেছে। কলিযুগে ধনী ও দরিদ্ররা পাশাপাশি অবস্থান করবে বই কি, তবে তাদের মধ্যে পারস্পরিক কোনো সৌহার্দ্য থাকবে না। সমাজের কোনো দুর্বল বা দরিদ্র মানুষ কখনো সবল বা ধনীদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য পাবে না। ঠিক যেমন জলপূর্ণ কুয়াগুলোর উপর জল উপচে পড়লেও শুষ্ক কুয়াটি তাদের থেকে এক ফোঁটা জলও পায়নি। তদ্রূপ সমাজে বিত্তবানরা নানাভাবে তাদের অর্থের অপচয় করলেও অভাবী মানুষকে কখনো সাহায্য করবে না, বরং সুযোগ পেলে তাদেরকে শোষণ করতেও ছাড়বে না। তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগ সম্পর্কে পাঁচটি ভবিষ্যৎবাণী। আজ থেকে হাজার হাজার বছর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই ভবিষ্যৎবাণীগুলো আজকের দুনিয়ায় কতটুকু সত্য তা বিচারের ভার আপনাদের উপরেই রইল। তবে এগুলো ছাড়াও অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করার সময় কলিযুগ সম্পর্কে তিনি আরও কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। সেই সেই গীতার শেষাংশে কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের এই ভবিষ্যৎবাণীগুলো দেখতে পাওয়া যায় এবং বলাই বাহুল্য, ভগবান শ্রীকৃষ্ণের করা সেই ভবিষ্যৎবাণীগুলো আজ অক্ষরে অক্ষরে সত্য। কলিযুগ সম্পর্কে তিনি গীতায় বলেছিলেন, ধর্ম, সততা, পরিচ্ছন্নতা, সহ্য শক্তি, ক্ষমতাশীলতা, আয়ু ও শারীরিক ক্ষমতা ও স্মৃতিশক্তি সবও কলিযুগের সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে। কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে বিবেচিত হবে এবং আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার উপর নির্ভর করবে। এই যুগে নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে। নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে। শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসেবে পরিচিতি পাবে। মানুষের মধ্যে ধর্মকে ধারণ করার প্রবণতা চরমভাবে পাবে, বরং এর পরিবর্তে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আড়ম্বর। উপার্জনের পরিমাণের নিরিখেই মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে।
যে ব্যক্তি ছলচাতুরি করে হলেও অনেক টাকা রোজগার করতে পারবে, সেই অধিষ্ঠিত হবে সমাজের উচ্চতম পদে। কলিযুগে সততাকে আর কোনো দোষ হিসেবে দেখা হবে না। কোনো ব্যক্তির টাকা না থাকলে তিনি যতই গুণবান বা জ্ঞানবান হন না কেন, সমাজে তার কোনো মূল্য থাকবে না। এ যুগে নারী পুরুষেরা বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসেবেই দেখবে। আজ তাহলে এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।